এটা বিড়ি টিড়ি জ্বালাই নেই ভাই, একটা সিগারেট দেন তো।
কি সিগারেট ভাই?
দেন একটা লাকি টাকি দেন,
কয়টা?
দেন একটাই লি নাকি?
আজকে দিন না, সকালে, কালকে দিন।
ঠিক লাইটটা দেন।
আজকে কি যুগ জামানা আইলো, সালপাল মুরব্বী মানে না।
চাচা আমি বুঝলাম না, তুমি মুরব্বী মানুষ, তুমি আর কয়দিন পর তুমি মরি যাবা, তোমার এত সমস্যা কি? এই এই দোষের কারণে তোমার বউ চলে গেছে।
এই এই তুই নানটুর বেটা না তো? সেদিনকে হওয়ার খবর আমি জানি,
তুমি দোকানে আসবা, একটা চা খাবা, একটা পান খাবা, চলে যাবা। কে কি করিছে এটা তো তোমার দেখা লাগবে না। তুমি হাতে তসবি নিয়ে ঘুরবা, তুমি টুপি মাথার দিয়ে এক পাঞ্জাবি পরে আর পোলা কি করিছে না করিছে এগুলো ঘুরি বেড়াও, এগুলা কি স্বভাব চাচা বুঝলাম না। ভালো হয়ে যাও, আজ বাদকাল তুমি মরি যাবা। হ্যাঁ, আখিরাতের চিন্তা ভাবনা করো, আমাকে রেখলি তোমার চিন্তা ভাবনা করা লাগবে না। আমরা যথেষ্ট পরিমাণের বড় হয়ে গেছি, বুঝেছ?
তা তো বুঝবারই পারছি তুই কতবার বড় হয়েছিস, আমার সামনে এসে বিড়ি খাচ্ছিস।
দেখো চাচা, তুমি মুরব্বী মানুষ, তোমার সাথে তর্ক টর্ক করবার চাচ্ছি না, বিষয়টা বুঝছো? এই আমরা আমারে কষ্ট কি এই বেটা বুঝবো না?
এই স্যার, এই বেশি কথা কইস না, জেনে যাবি যা।
কোনে আর যাবো চাচা, যাওয়ার তো আর কোনো ব্যবস্থা তুমি করলে না। এক বিড়ি টানিছি তাই লিয়ে কত রঙের কথা তুমি করছো। আমার বাপটার সামনে যায় তো কোবারও পারো যে পোলাপান বড় হয়ে গেছে, রাস্তাঘাটে বিড়ি সিগারেট খায়, হ্যাঁ একটা বিয়ে শাদী দিয়ে দিলে তা হয়। তোমার একটা জোয়ান বিটি আছে, তোমার কি চোখে পড়ে না?
এই শ্যামরাই, তুই আমাকে মেয়ে নিয়ে কথা কইস কে?
কে তুমি কি তোমার মেক্সিরো জীবন কি একলাই রাখবে, বিয়ে শাদী দিবা না?
মিয়া তো বিয়ে আমি ঠিকই দেবো, কিন্তু তোর মতো সিগারেট খোরের সাথে আমি মিয়া বিয়ে দেবো না।
তুমি খালি সিগারেট খাওয়াই দেখলা চাচা, আমার ভিতর যে কি জৈব পদার্থ আছে সেটি তুমি বুঝলা না। তুমি কি জানো যে আমার গভর্নমেন্ট সরকারি চাকরি আছে? হ্যাঁ,
এ মুনি, তোর সরকারি চাকরি আছে, তুই আগে কবো না? এই সর সর।
অত খুশি হয়ে লাভ নেই। তোমার মায়েকে আমি বিয়ে করবো না, এটা এতটুকু তুমি শিওর থাকো, ঠিক আছে? তুমি আমাকে একটু আগে সিগারেট খোর, গাঁজা খোর সব কসাও, আমি সহ্য করেছি। তুমি কি মনে করছো যে আমার চাকরি দেখে তোমার মায়েকে আমি বিয়ে করবো? এত সোজা কেন? আমাকে কি তুমি বাজারের পণ্য মনে করিস? তোমরা যে স্বার্থবাদী লোক বাল আমি জানি আগের থেকে, বুঝছো? তখন কত রকমের কথা কইলো, হ্যাঁ মেয়ে দিবি না, হ্যান দিবি না, স্যান দিবি না, শেষ কথা কইছে। ফাজিল লোক, মুরব্বী মানুষ এরকম ফাজিল কোন।